নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুন গাছে রাসায়নিক সার কি কি ব্যবহার করবেন এবং কি মাত্রায় ব্যবহার করবেন এবং বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনার জন্য মাটিতে সবথেকে ভালো কোন ভিটামিন ব্যবহার করবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিভিন্ন ফসলে অনেকে যে সমস্ত এনপিকে বা রাসায়নিক সারগুলি গাছে প্রয়োগ করে থাকে, প্রত্যেকটা রাসায়নিক সারের কার্যকারিতা বা ক্ষমতা সম্পূর্ণ আলাদা। এই ব্যাপারটা আপনাদেরকে প্রত্যেকে বুঝে নিতে হবে। অনেকেই না বুঝে একই ধরনের রাসায়নিক সার বিভিন্ন গাছে প্রয়োগ করে থাকে একই মাত্রায়, যার কারণে গাছের ফলন ঠিক মতো হয় না। মনে রাখবেন, বিভিন্ন ফসলে গাছের খাদ্যের চাহিদা আলাদা রকম হয়ে থাকে। তাই বিভিন্ন ফসলে রাসায়নিক সার কী মাত্রায় প্রয়োগ করবেন সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আপনি বিভিন্ন ফসলে কোন সারগুলি ব্যবহার করবেন সেটাই হচ্ছে বড় ফ্যাক্টর। এই বিষয়গুলি যতক্ষণ না না বুঝতে পারবেন আপনি ভালোভাবে ফলন করতে পারবেন না। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুন গাছে কোন সারগুলি ব্যবহার করলে সবথেকে ভালো ফলন করতে পারবেন। মনে রাখবেন, সমস্ত ফসলের তুলনায় বেগুনে গাছে একটু খাদ্যের চাহিদা বেশি থাকে। তবে বেগুন গাছে সবথেকে যে সমস্ত রাসায়নিক সারগুলি ভালো কাজ করে সেটি হলো ডিএপি। ডিএপি যদি বেগুন গাছে প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার গাছের শিকড় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, তার পাশাপাশি গাছ কিন্তু স্ট্রং থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল আসতে সাহায্য করবে। এবং ডিএপি সার ব্যবহার করলে গাছের যে কোয়ালিটি অনেক দিন পর্যন্ত সেটা ধরে থাকবে। কিন্তু ডিএপির জায়গাতে যদি অন্যান্য সার আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই সবথেকে বেশি রাসায়নিক সার বেগুন গাছে ডিএপি কিন্তু বেশি লাগে। তার পাশাপাশি হচ্ছে পটাশ সার। বেগুন গাছে পটাশ সার যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু রোগ ও পোকার আক্রমণ অনেকটা কিন্তু কম হয়। তাই পটাশ সার যদি আপনি বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন যে অনেক ক্ষেত্রে যে ফুল ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা রক্ষা করবে। তাই আপনার বেগুন গাছে অবশ্যই অন্যান্য সার ব্যবহার না করে পটাশ সার ব্যবহার করবেন এবং কিছুটা আপনাকে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন ব্যবহার করতে হবে। নাইট্রোজেন ব্যবহার না করলে বেগুন গাছে যেভাবে স্প্রে হয়, অতিরিক্ত পরিমাণে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করার কারণে গাছের যে ক্লোরোফিল সেগুলো নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে হালকা পরিমাণে একটু নাইট্রোজেন বা ইউরিয়া সার ব্যবহার করতে হবে। বুঝতে পারলেন? অন্যান্য ফসলের তুলনায় বেগুন গাছে ফসফরাস, পটাশিয়াম এবং নাইট্রোজেনের চাহিদা অনেক গুণ বেশি। তাই আপনাদের পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সারগুলি প্রয়োগ করতে হবে। তাই এখন বলবো কি মাত্রায় আপনি সারগুলি প্রয়োগ করবেন। যাদের বেগুন গাছ লাগানো 1 মাস হয়ে যাবে, সেক্ষেত্রে বেগুন গাছে রাসায়নিক সারের মাত্রা থাকবে, সেটা হলো বিঘা প্রতি 30 কিলো ডিএপি এবং 10 কিলো ইউরিয়া এবং 10 কিলো পটাশ। এই তিনটি সারকে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া থেকে কিছুটা দূরে ভালোভাবে মাটিগুলোকে আলগা করে মাটির তলে সারগুলোকে দিয়ে দিবেন। তাহলে এই সারগুলি গাছ পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবে। এটা হচ্ছে 1 মাস গাছের বয়সে। এবার যাদের গাছের বয়স 2 মাস বা 3 মাস হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের রাসায়নিক সার দিতে হবে বিঘা প্রতি 50 কিলো ডিএপি, তখন একটু মাত্রা বাড়বে। আর তার সাথে দিবেন বিঘা প্রতি 15 কিলো ইউরিয়া এবং 15 কিলো পটাশ। এই সারগুলি আপনি ব্যবহার করবেন প্রতি মাসে একবার করে। বুঝতে পারলেন? আবার অনেকেই বলে যে ইউরিয়া বা নাইট্রোজেন সার প্রয়োগ করলে নাকি গাছে প্রচুর পরিমাণে পোকা বা রোগের আক্রমণ হয়, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। ইউরিয়া সার গাছে একটু প্রয়োগ না করলে আপনারা যে ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করছেন, গাছের কালার কিন্তু খুব দ্রুত খারাপ হয়ে যাবে। তাই অবশ্যই নাইট্রোজেন কিন্তু প্রয়োগ করতেই হবে। বুঝতে পারলেন? এই সারগুলো চালাবেন। আবার দেখবেন বেগুন গাছে যখন অতিরিক্ত পরিমাণে বেগুন আপনার গাছে ধরবে, সেই সময় কিন্তু খাদ্যের চাহিদা বেশি লাগে। যদি আপনি সেই সময় গাছে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সার প্রয়োগ না করেন, তাহলে কিন্তু গাছ দুর্বল হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। দিয়ে আপনার গাছে প্রতি মাসে একবার করে এই সারগুলো প্রয়োগ করবেন। বুঝতে পারলেন? এটা হচ্ছে সারের বিষয়। এবার ভিটামিন কি প্রয়োগ করলে সব থেকে ভালো ফলন পাওয়া যায়, আপনাদের সে বিষয়টা বলি। কারণ আমার এলাকায় আমার নিজস্ব যে সমস্ত কৃষককে আমি দিয়ে থাকি ভিটামিন, সেটা হচ্ছে আপনার এই যে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির চেলাজিন প্লাস। এর মধ্যে আছে জিঙ্ক, বোরন, কপার, আরও মেটেরিয়ালস অনেক খাবার, সেটা কোম্পানি জানে। এই খাবার যদি আপনি বিঘা প্রতি 20 কিলো দিতে পারেন, তাহলে কিন্তু ফাটাফাটি রেজাল্ট পাবেন। কারণ এগুলো মাটিতে যখনই প্রয়োগ করবেন তখন কিন্তু গাছ খুব দ্রুত বড় হবে এবং শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, তার পাশাপাশি কিন্তু ফুল ফল আসতে বাধ্য করবে। তাই এটা বিঘা প্রতি অবশ্যই 20 কিলো প্রয়োগ করবেন। এবং তার পাশাপাশি হচ্ছে আরেকটি হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড অবশ্যই প্রয়োগ করবেন। সেটা হচ্ছে আপনার এই যে সুজালাং কোম্পানির দেখছেন হ্যাপি সয়েল, এটা দিবেন বিঘা প্রতি 1 কিলো। এর মধ্যে আছে 98% হিউমিক অ্যাসিড। এটা কিন্তু দুর্দান্ত কাজ করছে সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির। এটা বিঘা প্রতি 1 কিলো। তাই এই ভিটামিন আর হচ্ছে যে চেলাজিন যেটা দেখালাম, এগুলো রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিশিয়ে আপনি একবার ব্যবহার করবেন, দেখবেন গাছগুলি খুবই সুন্দর হবে। আমি বেগুন চাষ করেছিলাম আমার নিজস্ব প্র্যাকটিক্যাল দেখার জন্য, আপনাদের এখন দেখায় আমার গাছগুলি। এটা আমি গত 1 বছর হয়ে গেল আমি চাষ করেছিলাম। এই গাছগুলিতে দেখুন কিভাবে ফলন এসেছে। এইভাবে ফলন আমি করেছিলাম। এই সারগুলি যথেষ্ট পরিমাণে বেগুন গাছে প্রয়োগ করেছিলাম, এই ভিটামিনগুলি যথেষ্ট পরিমাণে প্রয়োগ করেছিলাম, যার কারণে আমি বেগুন গাছে প্রচুর পরিমাণে আমি বেগুন ফলাতে পেরেছিলাম। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত রাসায়নিক সারগুলি প্রয়োগ করবেন। বেগুন গাছে আপনারা 10-26, 14-35-14 এই সারগুলি ব্যবহার করবেন না, এগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন না। বুঝতে পারলেন? আমি যেগুলো বললাম সেই সমস্ত রাসায়নিক সারগুলি ব্যবহার করবেন। যদি আমি যেগুলো ভিটামিন দেখালাম সেগুলো না পান, তাহলে অন্যান্য কোম্পানির হিউমিক অ্যাসিড এবং জিঙ্ক, বোরন, কপার, মলিবডিনাম এই সমস্ত যে মিক্সচার অনুখাদ্য পাওয়া যায় মাটির তলে সয়েল অ্যাপ্লিকেশন, সেগুলো প্রয়োগ করবেন। বুঝতে পারলেন? তো বেগুনে আমি যে সমস্ত খাদ্যের কথা বললাম এগুলো যথেষ্ট পরিমাণে বেগুন গাছে প্রয়োগ করুন, আপনি 100% রেজাল্ট পাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনাদের এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন বা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই এমার্জেন্সি ফোন করবেন। এবং কেউ যদি আমার কাছ থেকে বিভিন্ন ফসলের কীটনাশক, ছত্রাকনাশক কিনতে চান তাহলে এই অ্যাড্রেসে যোগাযোগ করে আসতে পারেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।